বেতন কমিশন নিয়ে বিভ্রান্তিকর তথ্য প্রচার, সরকারি কর্মচারীদের তীব্র নিন্দা, গণমাধ্যমের নৈতিকতা নিয়ে প্রশ্ন। ২০২৫ সালের নতুন জাতীয় বেতন স্কেল নির্ধারণ নিয়ে গঠিত কমিশনের খসড়া প্রস্তাব বলে প্রচারিত হওয়া তথ্যের তীব্র নিন্দা ও অসন্তোষ প্রকাশ করেছেন সরকারি কর্মচারীরা। বিভিন্ন জাতীয় দৈনিকে প্রচারিত এই খসড়া বেতন কাঠামোকে সম্পূর্ণ বৈষম্যযুক্ত এবং অযৌক্তিক উল্লেখ করে তথ্য যাচাই না করে অসঙ্গতিপূর্ণ সংবাদ প্রচারের জন্য সংশ্লিষ্ট গণমাধ্যমগুলোর নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। অযৌক্তিক বেতন কাঠামোর প্রচার। সম্প্রতি বেশ কয়েকটি জাতীয় দৈনিক, যার মধ্যে যুগান্তর, আমার দেশ, সোনালী নিউজ, RTV, news 24 এবং দেশ রূপান্তর উল্লেখযোগ্য, কোনো নির্ভরযোগ্য সূত্রের উল্লেখ ছাড়াই দাবি করে যে জাতীয় বেতন কমিশন ৯০ থেকে ৯৭% পর্যন্ত বেতন বৃদ্ধির সুপারিশ করে একটি খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে। প্রকাশিত অসঙ্গতিপূর্ণ খসড়া অনুযায়ী গ্রেডভিত্তিক মূল বেতনের চিত্রটি ছিল নিম্নরূপ। গ্রেড, প্রস্তাবিত মূল বেতন, টাকায়, গ্রেড ১১, ৫০,৫৯৪, গ্রেড ২১, ১,২৭,৪২৬, গ্রেড ৩, ১,০৯,০৮৪। নিম্ন গ্রেডের কর্মচারীদের অসন্তোষ। সরকারি কর্মচারীদের বিভিন্ন ফোরামের অভিযোগ, এই প্রচারিত খসড়া কাঠামোটি নিম্ন গ্রেডগুলোতে অত্যন্ত বৈষম্যমূলক। তাদের মতে, উচ্চ গ্রেডগুলোতে বিপুল বৃদ্ধির কথা বলা হলেও নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য বেতন বৃদ্ধির পরিমাণ খুবই সামান্য এবং গ্রেডভিত্তিক বেতনের পার্থক্য নগণ্য, যা সামগ্রিকভাবে অযৌক্তিক এবং হতাশাজনক। বিভ্রান্তিমূলক তথ্য প্রচার করায় গণমাধ্যমগুলোর ভূমিকা নিয়ে সরকারি কর্মচারীরা তীব্র নিন্দা জানিয়েছেন। তাদের অভিযোগ, তথ্য যাচাই না করে সংবেদনশীল বিষয়ে ভিত্তিহীন সংবাদ পরিবেশন করায় সরকারি কর্মচারীদের মধ্যে অপ্রয়োজনীয় বিভ্রান্তি ও ক্ষোভ সৃষ্টি হচ্ছে। ১:৪ বেতন কাঠামোর দাবি। এই বৈষম্য দূর করার লক্ষ্যে বিশেষ করে ১১:২০ গ্রেড সরকারি চাকুরিজীবী ফোরামের মতো সংগঠনগুলো তাদের পুরনো দাবি পুনর্ব্যক্ত করেছে। তারা বিদ্যমান প্রায় ১:১০ অনুপাতের পরিবর্তে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত কমিয়ে ১:৪ বা ১:৬ অনুপাতে নতুন পে স্কেল কার্যকরের দাবি জানিয়েছে। তারা মনে করেন, এই অনুপাত কার্যকর হলে নিম্নগ্রেডের কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত হবে এবং গ্রেড ভিত্তিক বৈষম্য কমবে। প্রসঙ্গত, জাতীয় বেতন কমিশন বর্তমানে বিদ্যমান ১০:১ বা তার কাছাকাছি ৮:১ থেকে ১০:১ অনুপাত বজায় রাখার বিষয়ে পর্যালোচনা করছে। কমিশনের চূড়ান্ত প্রতিবেদন আগামী ডিসেম্বর মাসে জমা দেওয়ার কথা রয়েছে।